থেকে জঘন্য কথা ইতিহাসের বুকে আর কিছু আছে কি নাই জানি না, যে যারা যৌনকর্মী, যারা পতিতালয়ে কাজ করে, তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। বলেন না নাউযুবিল্লাহ। এখনো অনেক কাফির রাষ্ট্রে, ফ্রান্স যেটা পুরা কাফির রাষ্ট্র, তাদের এখানেও পতিতালয় নিষিদ্ধ। কিন্তু আমার বাংলাদেশে 90% মুসলমানের দেশে আইন করতে চায় কি, যারা পতিতালয়ে কাজ করে তারাও শ্রমিক, তাদেরকেও একটা ভাতা দিতে হবে, তাদেরকেও একটা পারিশ্রমিক দিতে হবে। বলেন না নাউযুবিল্লাহ। এই সমস্ত আইন যখন প্রধান উপদেষ্টা বরাবরের কাছে যাওয়া হলো, প্রধান উপদেষ্টা নারী সংস্কারের এই 318 পৃষ্ঠার বিধিবিধানকে উনি সরকারি মহলে আইন করলেন, এগুলা যেন চালু করার জন্য অতি দ্রুত তাগিদ দিলেন, এগুলা যেন চালু করা হয়। বলেন নাউযুবিল্লাহ। যারা এই কথাগুলা লিখলো তারাও কাফির, যারা এই কথাগুলার আইন চালু করার জন্য বলল নিঃসন্দেহ তারাও কাফির, নিঃসন্দেহে তারাও কাফির। 90% মুসলমানের দেশে কোরআনের বিরুদ্ধে আইন হবে, হাদিসের বিরুদ্ধে প্রকাশ্যে আইন হবে। আবার এটা জলজল করে বলা হবে যে কোরআন হাদিসের বিরোধী আইনগুলা চালু করা হোক, এটা কোন মুসলমান জাতি মেনে নিতে পারবে না ইনশাআল্লাহ। পারবেন? পারবেন? যদি বলা হয় কোরআনের আইনের জন্য জীবন দেওয়া দরকার, যদি বলা হয় রাসূলের হাদিসের আইনের জন্য রক্ত দেওয়া দরকার, আমরা সবাই জীবন দিতে রাজি আছি না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সামনে এমন দিন আসতেছে, আমার কোরআনকে বিক্রি করার চেষ্টা করা হইতেছে, আমার কোরআনকে ধূলিসাৎ করার চেষ্টা করা হইতেছে, আমার রাসূলের হাদিসকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করা হইতেছে। ওই কঠিন সময়ে যদি এই ঈমান নিয়ে অগ্রসর না হন, যে দুনিয়ার সবকিছু পরে, আমার মা বাবা নেতা সবকিছু পরে, আগে কোরআন আগে হাদিস, এই আকীদা নিয়ে যদি অগ্রসর হতে পারেন, তাহলেই আপনার ঘরের মা বোন হেফাজত থাকবে। না হলে আমি বলি খুব বেশি দূরে না, ইন্ডিয়ার মতো অবস্থা, ফিলিস্তিনের মতো অবস্থা আমার বাংলাদেশেও হাজির হতে খুব বেশি দেরি হবে না। যদি এখন থেকে কোরআন হাদিসের বিরুদ্ধে এই আইনের বিপক্ষে যদি জোর দাবি না তুলেন, তাহলে অতি শীঘ্রই আপনার মা বোনরাও ধর্ষিতা হবে। আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। এগুলা শুধু কেন হুজুররা কথা বলে, এটা শুধু হুজুরের কথা না তো, আপনি মুসলমান, কোরআনের বিরুদ্ধে আইন হলে আপনিও কথা বলবেন, হাদিসের বিরুদ্ধে আইন হলে আপনিও কথা বলবেন। হোক না সে আপনার বাবা, হোক না সে আপনার মা, হোক না সে আপনার নেতা, হোক না সে আপনার ভাই, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বললে আমি তার বিরুদ্ধে থাকবো, এটাই ইসলাম। আর কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলার পরও যদি আমি তাদেরকে সাপোর্ট করি, তাদের যেমন ইমান নাই আমারও তেমন ইমান নাই, তারা যেমন কাফির আমিও তেমন কাফির। নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কোরআন সুন্নাহ বিরোধী আইনগুলাকে বাংলাদেশে বাস্তবায়িত হওয়া থেকে বাংলাদেশকে রক্ষা করুন, বলেন আমিন। 5।